আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার এই মেশিনটা ডেলিভারি হয়েছে। এটা চল্লিশ ডিমের একটা এসি মেশিন। এটা যাচ্ছে রাফসান শেখ, ঢাকা ধানমন্ডি। তো বরাবর মতো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এটা চল্লিশ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। এটা কন্ট্রোলারটা আমরা ব্যবহার করছি ডাব্লিউ তিন হাজার এক, ভালো মানের। তবে কন্ট্রোলার ডাব্লিউ তিন হাজার একের মধ্যে কিন্তু দুই থেকে তিনটা কোয়ালিটি আছে, আপনারা সবাই জানেন। তো এখানে যেটা ব্যবহার করা হয়েছে এটা সব থেকে ভালো মানের যেটা, সেটা ব্যবহার করছি আমরা। তো আমাদের ছোট মেশিন, তারপর আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। যেহেতু এটা ছোট মেশিন, তারপরও ভিতরের যে ওয়ারিংগুলা, এটা আমাদের আমাদের যে বড় বড় মেশিন ওগুলো ওগুলো সমপরিমাণে রাখছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের তার অনেকের দেখবেন যে তারগুলো অনেক ঝুলে থাকে বা এলোমেলো হয়ে থাকে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আপনারা একটু কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। তো আপনাদের যদি কারোর প্রয়োজন হয়, আপনার ছোট বড় অটো ম্যানুয়াল যে কোনো মেশিন আমরা প্রস্তুত করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।